অক্টোবরের শেষের দিক থেকে দিল্লির বায়ুর গুণমান ক্রমাগতভাবে হ্রাস পাচ্ছে। আতশবাজি, যানবাহনের নির্গমন, শিল্প দূষণ এবং প্রতিবেশী রাজ্যগুলিতে খড় পোড়ানো সহ বিভিন্ন কারণের দূষিত পদার্থ বায়ুতে সংমিশ্রণের ফলে দূষণের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। একটি ঘন ধোঁয়াশার কম্বল শহরকে আবৃত করে রেখেছে। বাসিন্দারা কল্পনার বাইরে দূষণের বিপজ্জনক মাত্রার সঙ্গে জীবনযাপন করছে। সুপ্রিম কোর্ট আম আদমি পার্টির নেতৃত্বাধীন দিল্লি সরকারকে গ্রেডেড রেসপন্স অ্যাকশন প্ল্যান অর্থাৎ গ্র্যাপের স্টেজ 4 বাস্তবায়নে দেরি করার জন্য দোষারোপ করেছে। বিচারপতি অভয় এস ওকা এবং অগাস্টিন জর্জ মাসিহের সমন্বয়ে গঠিত একটি বেঞ্চ সতর্ক করে দিয়েছিল যে গ্র্যাপ স্টেজ 4-এর অধীনে প্রতিরোধমূলক ব্যবস্থায় কোনো হ্রাসের অনুমতি দেওয়া হবে না। এমনকি যদি একিউআই এর মাত্রা 450-এর নিচে নেমে আসে, তবুও এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। যদিও দিল্লি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবুও প্রতিবেশী রাজ্যগুলিও খুব বেশি পিছিয়ে নেই। হরিয়ানা 631 এর একিউআই রেকর্ড করেছে, যা প্রতিদিন 33.25 সিগারেট ধূমপানে অনুবাদ করে। রাজ্যের বায়ুর গুণমান খড় পোড়ানো এবং যানবাহন দূষণ দ্বারা উল্লেখযোগ্যভাবে প্রভাবিত হচ্ছে। উত্তরপ্রদেশে 273-এর একিউআই নিবন্ধিত হয়েছে, যা প্রতিদিন 10.16 সিগারেট খাওয়ার সমান। অরুণাচল প্রদেশে 13 এর একিউআই রেকর্ড করা হয়েছে, যা প্রতিদিন 0.18 সিগারেট খাওয়ার সমান, যা এটিকে দেশের সবচেয়ে কম দূষিত অঞ্চলগুলির মধ্যে একটি করে তুলেছে। Shwetashil report, News Hub Daily.